এ ফিরে যাও খুঁজে নাও, এ বাণী সকলের নয় শুধু মুমিনের, এ বাণী সকলের। এইটা কি খালি জামাত ইসলামের? এইটা কি খালি হেফাজত ইসলামের? এইটা কি খালি চরমের পীরে? না, প্রতিটি মানবতার জন্যই আল্লাহর কালাম, ঠিক কিনা? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, বাঘের মতন গর্জন দিয়ে কইতে হইব, মেহমান করে কম দেব না, ঠিক আছে? ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, জোরে ঘরে বলো, জোরে ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো। অশান্তি দূর করে শান্তি আনি, সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, এ ফিরে যাও খুঁজে নাও। তাই আজকের মাহফিল থেকে একটা স্লোগান অ্যাড হয়ে যাক, আগামীতে কেথায় কোন দলে ভোট দিব জানি না, আমি একজন ইমানদার হিসাবে নির্বাচন যখন হবে আমার দীপ্ত প্রমিস, দীপ্ত শপথ, এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনে। এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনে। না লাগে তাকবীর, না লাগে তাকবীর। এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনে। কি কোন দলের নাম নিছেনি? কারো মেনশন করে কইছি? এরপরও যদি আমার চাচারা জ্যাঠারা হুজুর খালি তার যদি পেঁচাল পারে, তাহলে বুঝতে হইব অগদিলুর মধ্যে পছন্দ হচ্ছে, অগদিলুর মধ্যে কি করছে? পছন্দ হচ্ছে। চাচারা তো তুই কাম করো, কাম হইব না। বাংলাদেশ হলো খেলাফত মজলিসের দেশ, বাংলাদেশ ইসলামী আন্দোলনের দেশ, বাংলাদেশ দাওয়াত ও তাবলীগের দেশ। আচ্ছা রাখো, আমার একটু আউগে এবার যাও, বেজাল কইরো না, রাগ করতেছেন নি? হ্যাঁ, এই কোরআন শরীফ সবার জন্য, যারাই মানবে তারাই শান্তি পাবে, ঠিক কিনা ভাই? যারাই মানবে তারাই। মুসলমান ভাইরা আমার, দেখেন কেমন শান্তি পেয়েছিলেন অতীত জামানার মুসলমান যারা ছিলেন গো বন্ধু। বাবাজি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেই ওমর ছিল জিরো, কিন্তু কোরআন কারীম মানার কারণে, ইসলামের সুশীতল ছায়ার তলে আসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বানিয়ে দিলেন সুপার হিরো। আমার ভাইরা, রাজ্য শাসন, তার তিনার রাজ্য শাসন আমলের সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাত্রিবেলায় চেক করতেছেন কোন তাঁবুর মধ্যে, কোন গলির মধ্যে, কোন ঘরের মধ্যে কেউ কোনো সমস্যা আছে কিনা, এই রাজ্যের কোনো বাসিন্দায় কোনো মুশকিলে আছে কিনা। বন্ধুরি, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তদন্ত করতে যাইয়া হঠাৎ করে কানে আওয়াজ পাইলেন, আল্লাহর সৃষ্টি দুইজন বান্দা, আল্লাহর সৃষ্টি শ্রেষ্ঠ মাখলুকাতের মধ্যে আদম সন্তান দুটি বাচ্চা, একজন মাকে জড়ায় ধরে কান্দে, আর দিকে দিকে বলে, মা গো মা, তুমি বলেছো কাফেরদের রাজ্যে খাবার নাই, মুসলমানদের রাজ্যে খাবার অভাব নাই, কিন্তু আজকে কতদিন হয়ে গেল এই পর্যন্ত কোনো খাবারের কোনো ভাব পাইলাম না। মা ডাক দিয়ে বলতেছেন, ছেলে মেয়েরি, রিজিকের মালিক আল্লাহ। চিল্লা বলেন, রিজিকের মালিক কে? আবার বলেন, রিজিকের মালিক কে? দিয়ে বলতেছেন, বেটারে বিটিরে, রিজিকের মালিক হলেন আল্লাহ। বাবা একটু ধৈর্য ধরো, ও আমার একটু ধৈর্য ধরো, তোমাদের জন্য রান্না হইতেছে। হযরত ওমর বললেন, তাইলে তো ভালোই হলো, মা রান্না করতেছে ছেলে মেয়েকে খাবার দেওয়ার জন্য। কিন্তু না না, ওমর দাঁড়িয়ে থাকলেন। কিছু সময় অতিবাহিত হওয়ার পর, ঘন্টা খানিক সময় অতিবাহিত হওয়ার পর হযরত ওমর আবার ওই কান্নার আওয়াজ পাইতেছেন। আবার মা ডাক দিয়ে বলতেছেন, বেটারে বেটিরে, তোমাদের জন্য রান্না হইতেছে। আবার ওমর ডাক দিয়ে বলতেছেন, ঘটনা কি, রান্না হইতে কেন এতক্ষণ লাগবে? হযরত ওমর নজর করে দেখতেছেন মা ছেলে মেয়ের ঘুমের অপেক্ষা করতেছেন। এইভাবে অবৈ দিতে দিতে খাবারের কথা বলতে বলতে বাচ্চারা যখন ঘুমিয়ে যাবে সময় তার পার হয়ে যাবে, আর খাবার দিতে হবে না। হযরত ওমর দেরি করলেন না, নিজেই চলে গেলেন। নিজে যাইয়া নিজের লোকদেরকে ডাক দিয়ে বলতেছেন, রাষ্ট্রীয় কোষাগার থেকে আমার পিঠে জলদি এক বস্তা আটা দিয়ে দাও, আটা দিয়ে দাও, আমি আটাটা নিয়ে যাব। মুসলমান ভাইরা আমার প্রত্যেকে ডাক দিয়ে বলতেছেন, আমির মুমিনিন, আপনি রাষ্ট্রপ্রধান, আপনি খলিফাতুল মুসলিমিন, আপনি কেন পিঠে নিজে নিবেন, আপনি কেন আটার বস্তা নিবেন, আমাদের মাথায় দিয়ে দেন। আবার ডাক দিয়ে বলতেছেন, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ডাক দিয়ে বলতেছেন, আল্লাহকে ভয় করার কথা বুঝলাম না। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ওই দিন কেউ কারো পাপের বোঝা বহন করবে না, ওই দিন আমার পাপের বোঝা আমারই বহন করা লাগবে, অতএব মাপ চাইতে গেলে আমারই চাওয়া লাগবে, আমার পিঠে দিয়ে দাও, আমি পাপের বোঝা হালকা করতে চাই। লম্বা কথা সংক্ষেপ করে দিলাম বন্ধু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজে আটার বস্তা পিঠে করে নিয়ে চলে গেলেন। নিজেই নিয়ে যাইয়া নিজেই রান্নার কাজে সহযোগিতা করলেন। দুটি তিন বাচ্চার মুখে আহার তুলে দিলেন। আহার তুলে দেওয়ার পর মহিলাকে ডাক দিয়ে বলতেছেন, মা গো, আরো যদি কোনো কিছুর প্রয়োজন হয় আপনি ওমরের দরবারে যাবেন, আমাকে ওমরের দরবারের খুব নিকটেই পাবেন। আমি হযরত ওমরকে বলে দেব। মহিলার দুইটা বাচ্চা ডাক দিয়ে বলতেছেন, এই যুগের খলিফা ওমর না হইয়া যদি আপনি হইতেন আরো অনেক ভালো হয়ে যেত। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে আল কোরআনের। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ডাক দিয়ে বলতেছে, আপনি ওমর খলিফা না হইয়া যদি আপনি খলিফা হইতেন তাহলে রাজ্য এবং প্রজা উভয়ের কপাল খুলে দিত। হযরত ওমর কিছু বললেন না, হযরত ওমর চলে গেলেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, হযরত ওমর এটা সেই ওমর যেই ওমর ছিল আগে জিরো, কিন্তু কোরআনের কারণে আল্লাহ পাক তাকে হিরো বানায় দিলেন। বলেন কোরআন কার কালাম? আবার বলেন কার কালাম? তাহলে এই কোরআন সম্মানিত না অসম্মানিত? আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, ও মুমিন মুসলমান, আমাদের ঘর থেকে আমরা যেভাবে ঘরের মধ্যে টেলিভিশনকে যত্ন করি, যেইভাবে কম্পিউটারকে যত্ন করি, যেইভাবে নিজ নিজ মোবাইলকে যত্ন করি, ও মুসলমান আবার তুমি ফিরে আসো, কোরআনুল কারীমকে তুমি সম্মান করো, সন্তানদেরকে হাট্টিমাটিম পড়া বাদ দাও, আলিফ লাম মিম পড়াও, কোরআনের আজমত, কোরআনের আদব, কোরআনের সম্মান শিক্ষা দাও। মুসলমান, আল্লাহর কসম করে বলি, আবার হারানো দিনের সম্মান ফিরে আসবে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেই ওমরকে দাম বাড়ায় দিলেন কোরআনের মাধ্যমে। কে কেমন দাম বাড়াইলেন? আল্লাহ রসুল ওমরকে একদিন কাঁধে হাত দিয়ে বলতেছেন, ওমর তোমার জন্য একটা খুশখবরি আছে। বলে কি খুশখবরি? কয় দুনিয়ার সব মানুষ জান্নাত পাওয়ার জন্য অপেক্ষায় আছে, আর আল্লাহর আটটা জান্নাত তুমি ওমরের জন্য অপেক্ষা করতেছো। বলে কেন? বলে তুমি কোরআন শরীফ জোরে জোরে পড়ো এই জন্য। হযরত ওমর যখন কথা বলতো তখন জোরে বলতো, এই জন্য মুমিনদের কথা বলার স্পিড আর হকের পক্ষে হুঙ্কার দেওয়া, এইটা ওমরই হুঙ্কার, এইটাকেও সমালোচনা করা যাবে না। আবার যারা আস্তে আস্তে কথা বলে তাদেরকেও সমালোচনা করা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন চেক করতেছে, দেখি তো দেখি কোরআন শরীফ কে কে কিভাবে পড়ে। হঠাৎ করে বের হয়েছেন, নজর করে দেখতেছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা জোরে পড়ে আর আবু বকর আস্তে আস্তে পড়ে। শেষে আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন, ভাই আবু বকর আপনি কোরআন শরীফ আস্তে পড়েন কেন? ভাই আমি আস্তে পড়লেও দিয়ে আল্লাহ শুনবো, জোরে পড়লেও দিয়ে আল্লাহ শুনবো। ওমর আপনি এত জোরে পড়েন কেন? ওমর কয় আমি আল্লাহরও শুনাই, আর যারা আল্লাহর টাকায় আল্লাহর জমিনে বাস কইরা ঘুমায় থাকে ওগর কানের ছেদা পর্যন্ত এই কোরআনের আওয়াজ পৌঁছায় দেওয়ার জন্য জোরে জোরে পড়ি, যাতে ঘুম ভেঙে যায়। এই জন্য কোরআন জোরেও পড়তে হইব, আস্তেও পড়তে হইব, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, আমার ভাইয়া, সেই ওমরের ইজ্জত বাড়াইলেন কে? এখন বলেন তো দেখি, আমরা কোরআনের পক্ষে থাকলে আমাদের দাম বাড়বে না কমবে? কারা কারা দাম বাড়ানোর পক্ষে আছেন একটু হাত তুলে দেখান তো দেখি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এবার আমি একটু টেস্ট করে দেখি জুমার রাত্র রবিউল আউয়াল মাসে, এটা আমি দেখবার চাই। বলেন কোরআন শরীফ কয় পারা? এই 30 পারা কোরআন শরীফকে মহব্বত করে এই হাজার হাজার শত শত উম্মতের মধ্যে হতে এই জুমার রজনীতে একজন ভাই আছেন যে হুজুর আমি এক পারা কোরআন শরীফকে মহব্বত করে ওমরের সাথে জান্নাতে যাওয়ার টেন্ডেন্সি অন্তরে লালিত পালিত করে লালন পালন করে আপনি নায়েবে রাসূল ওলামার হাতে হাত রেখে এক পারা কোরআনের পক্ষে আমি 1000 টাকা আমি দিচ্ছি, আপনি আমার মা বাবার জন্য দোয়া করবেন। আছেন এই শত শত হাজার হাজার গোলামদের মধ্যে কে এমন আছেন দেখি তো ভাইজান, তাহলে বুঝুন যাইব কেমনে দাম বাড়াই বাচ্চা। কোন মুরব্বী আছেন দেখি তো ইনশাআল্লাহ। কই কেনা একটু আমার কাছে পৌঁছে দিতে হইব যেহেতু আমি 1000 টাকা দিয়ে শরীক থাকলাম, আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। কোরআনের পক্ষে, কোরআন যেহেতু সম্মানের কিতাব, এক পারা কোরআন শরীফকে মহব্বত করে 1000 টাকা আমার হাতে নগদ দিবেন। এ যুবক, তুমি একটা নিয়ত করে যে হযরত আমি দ্বীনি প্রতিষ্ঠানের সাথে শরীক থাকলাম, আমি কোরআনের শিক্ষার সাথে আমি শরীক থাকলাম, কোরআনের দীক্ষার সাথে আমি শরীক থাকলাম, হযরত আমি প্রতিজ্ঞা করলাম আমি কোরআনকে মহব্বত করি। কে আছেন আল্লাহর কোন গোলাম? আমি একটু দেখতে চাই ইনশাআল্লাহ। আল্লাহর কোন মাহবুব বান্দা আছেন কোরআনকে মহব্বত করে? মাশাআল্লাহ। রবিউল ভাই একজন যুবক বন্ধু 1000 টাকা এক পারা কোরআন শরীফকে মহব্বত করে দিয়েছেন, আল্লাহ আপনি কবুল করেন, জানে মালে বরকত দিয়ে দেন, আল্লাহ জানের খবর মদিনায় পৌঁছে দেন, বলেন আমিন। দ্বিতীয় নম্বর কোন ভাই আমার?